আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কয়েকটি প্রয়োজনীয় আইটেম নিয়ে আসলাম। এই যে যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা যাদের বৃদ্ধ বাবা মা আছে অথবা যাদের ব্যথাজনিত সমস্যা, তাদের এই সমস্যা সমাধান করবে। এখানে পানি দিয়ে এটাকে কারেন্টের হিটের মাধ্যমে গরম রাখা যাবে। খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে আমরা দেব। আমাদের কাছে বিভিন্ন কালার আছে, তো যাদের দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটি অত্যন্ত মানে প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আর এখন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে যে বাচ্চাদের ফিডার গরম করার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ট্রাভেল অথবা যে কোনো জায়গায় আপনি বেড়াতে গেলেন, আপনার ইমার্জেন্সি ফিডার গরম করার জন্য আপনাকে চুলার কাছে যেতে হবে না। আপনি ঘরে বসে বা গাড়িতে বসে যে কোনো জায়গায় আপনি ফিডার গরম করতে পারবেন। এটার ব্যবহার সব কিছু ভিতরে দেওয়া আছে, আপনারা আপনাদেরকে আরও বুঝিয়ে দেওয়া হবে যদি কেউ নিতে চান। আর এটা হচ্ছে যে অনেকেই মুখ ধো ধোয়ার জন্য সুন্দর একটা ব্রাশ চান, তো তাদের জন্য এটা এটা দিয়ে খুব সুন্দরভাবে মুখ এবং শরীর মাজা যাবে। এই প্রোডাক্টটাও খুব ইউনিক একটি প্রোডাক্ট। আর অনেকের মাথায় খুশকি খুশকিজনিত সমস্যা, তাদের এই খুশকিজনিত সমস্যা সমাধানের জন্য আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা দিয়ে আপনি খুব সহজে, আপনার কোনো ব্যথা লাগবে না, আপনি খুব সহজে, এগুলো সব সিলিকনের, আপনি খুব সহজে আপনার মাথার খুশকি দূর করতে পারবেন এবং চুল ধৌত করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই অল্প কয়েকটি প্রোডাক্ট আপনাদের সামনে আজকে উপস্থিত করলাম। ইনশাল্লাহ ধীরে ধীরে আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আমরা আপনাদের সামনে নিয়ে আসব। যারা নিতে আগ্রহী হবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্টে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।